আজকে আমি যে ভিডিওটা করতে বসেছি সেই ভিডিওটা কেউ দয়া করে ব্যঙ্গাত্মক হিসাবে বা প্রতিশোধমূলক ভিডিও হিসাবে ধরবেন না, কারণ এই ভিডিওটা আমার সেই রকম ভিডিও নয়। কিছু সত্যি যেটা খুব কঠিন, সেই সত্যি তুলে ধরাটা আমার প্রচণ্ড পরিমাণে মনে হয়েছে দরকার। সেই রকম সত্যি আজকে আমি তুলে ধরতে বসেছি এই ভিডিওর মাধ্যমে। কারোর কোনো খারাপ পরিস্থিতিতে সেখানে ব্যঙ্গ করা, সেখানে হাসা বা টিটকারি করা, এটা আমার শিক্ষার মধ্যে দিয়েও যায় না এবং এই ধরনের কাজ আমি কোনোদিন করবও না। কিন্তু তারপরেও মনে হয় মানুষ অতীতে যে সমস্ত কার্যকলাপ করে রাখে সেই সমস্ত কার্যকলাপের কিছু নমুনা তুলে ধরাটার মনে হয় প্রচণ্ড পরিমাণে দরকার। তবে হ্যাঁ, আমি বারংবার বলছি, কোনো রকমের প্রতিশোধমূলক বা কোনো রকমের ব্যঙ্গাত্মক কিছু ভিডিওটাতে আপনারা পাবেন না। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছেন তোমরা সবাই? কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। দেখুন, আমরা এখানে সবাই ভগবানের পাপেটের মতো কাজ করছি। হ্যাঁ, এটা মানে কি বলবো, আমরা এখানটায় যে কাজটা করছি সেটা সম্পূর্ণভাবে ভগবানের দ্বারা নির্ধারিত বা নির্দেশিত সমস্ত কাজ, তার বাইরে কিন্তু আমরা এক চুলও বেরোতে পারি না। হ্যাঁ, তারপরেও আমরা কি করি, নিজেরা নিজেদের ক্ষমতা প্রদর্শন করি, নিজেরা নিজেদের অহংকার প্রকাশ মানে প্রদর্শন করি, নিজেদের অনেক রকমের অনেক কিছু আছে দেখাই, অনেককে ছোট বড় কথাবার্তাও বলি। বুঝতে পারি না যে কোনো না কোনো দিনে আমাদের এই রকম পরিস্থিতিতে পড়লেও পড়তে হতে পারে। হ্যাঁ, কেন করি না? কারণ আমাদের মধ্যে সেই শারীরিক তেজ বলুন বা অর্থের ক্ষমতা বলুন বা যে কোনো রকমের ক্ষমতার বলে আমরা সেগুলো ভুলে যাই যে ভগবান যদি চান আমাদের ভালো রাখতে পারেন, ভগবান যদি চান আমাদের খারাপ রাখতে পারেন। তা আমাদেরও যে কোনো দিন না এরকম খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হবে, আমরা সেই কথাটাই ভুলে যাই। কেন এতগুলো কথা আমি এতক্ষণ ধরে বলছি? যতদূর সম্ভব কালকে রাত্রি দেড়টা বাজে, সেই সময় আমি বিশাখা, হ্যাঁ বিশাখার কালকে আমি একটা কমিউনিটি পোস্ট দেখেছি। দেখুন, আমার কাছে মোটামুটি সবার কমিউনিটি পোস্ট, সবার ভিডিওই আসে, হ্যাঁ সবাইকেই আমার সাব করা আছে। হ্যাঁ, তো আমি বলবো না যে আমি কারোর ভিডিও দেখি না, কারোর পোস্ট দেখি না। যদি সেই ক্ষেত্রে মনে হয় যে হ্যাঁ এই ভিডিওটা দেখা দরকার, সেই ভিডিওটা আমি দেখি বা এই পোস্টটা দেখার দরকার, আমি দেখি, আর নয় না হলে আমি স্কিপ করে যাই। তো কালকে যেটা বিশাখা পোস্ট করেছে, বিশাখা এর আগেও চার দিন বা পাঁচ দিন আগেও একটা পোস্ট করেছে, তো আমার দেখে খারাপই লেগেছে। কারণ বিশাখার মা আজকে যতই হোক সেভেন্টি ফোর বা সেভেন্টি ফাইভ বা যে কোনো একজন বয়সের মানুষ হোক না কেন, হুম তিনি তো অবশ্যই একজন বয়স্কা বা একজন গুরুজন ব্যক্তি, তো সেই ক্ষেত্রে আমার তার প্রতি সহানুভূতি আছে। হ্যাঁ, সহানুভূতি আছে এই কারণের জন্যই, কারণ আমার মানে বাড়িতে আমার মাও আছেন বয়স্কা, আমার বাবা চলে গেছেন, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে আমার সত্যি একটা সহানুভূতি আছে। আমি ভগবানের কাছে চাই, ঈশ্বরের কাছে চাই যে খুব দ্রুত রিকভারি করে উনি ওনার বাড়িতে চলে আসুন। পরবর্তীকালে কালকে বিশাখা যেই আপডেটটা দিয়েছে উনি মোটামুটি একটু সুস্থ আছেন, কিন্তু সেই ক্ষেত্রে টাকার কিছু ক্রাইসিস দেখা গেছে, যেই টাকাটা দিয়ে ওনাকে ছাড়িয়ে নিয়ে আসতে হবে। উনি মোটামুটি মনে হয় জানেন যে টাকার ক্রাইসিসে ওরা সবাই ভুগছে। তো এই ধরনের ব্যাপারে তো বলেছে যে মা যাতে করে এই রকমভাবে আর পরবর্তীকালে আর কোনো রকমের অসুবিধার মধ্যে যেন না পড়ে বা আর কোনো রকমের সেই রকম সমস্যা না হয়, তার জন্য ওরা চায় যে মাকে দ্রুত হাসপাতাল থেকে রিলিজ করে, মানে নার্সিংহোমই হবে হয়তো, ওখান থেকে রিলিজ করে ওরা নিয়ে আসুক, মানে নিয়ে আসতে পারে, মা যেন এটা জানতে পারে। তো সেই ক্ষেত্রে ও কালকে দেখলাম একটা কমিউনিটি দিয়েছে যে ওর কিছু টাকা পয়সার দরকার, ও সবার কাছ থেকে টাকার আবেদন করেছে, যাতে করে যারা মনে করছো যে তারা কিছু কিছু করে যদি ওদের টাকা দিতে পারো তাহলে ওর মাকে ওরা খুব সহজেই রিলিজ করে নিয়ে আসতে পারে। দেখুন একটা কথা, টাকার সমস্যা, হুম টাকার সমস্যা বলুন বা বিপদগ্রস্ত হওয়া বলুন, এটা যে কে কখন হবে বা কে কখন এটার মধ্যে পড়বে আমরা কিন্তু কেউ জানি না, আমরা কিন্তু কেউ জানি না। আমরা বলতেই পারি না যে আমি কোনোদিন এ ধরনের সমস্যাতে পড়বই না, আমাকে কই ভগবান এরকম সমস্যাতে ফেলবেই না, না এরকমও হয় না, এরকমও হয় না। রাজা হরিশ্চন্দ্র এরকম দান করতে করতে গিয়ে একসময় উনিও এরকম অর্থ অভাবে জর্জরিত হয়েছিলেন। হুম এই যে বিশাখা, আর এই যে বিশাখার মা যেভাবে ছোট ছোট ছেলে মেয়েদের বলুন বা সীমাদি, আমি সীমাদির উদাহরণটাই তুলে ধরবো, এদের নিয়ে এত নোংরাভাবে কন্ট্রোভার্সি করেছে এবং সেই সময়ও কন্ট্রোভার্সি করেছে যেই সময় সীমাদির টাকার প্রয়োজন ছিল, যেই সময় সীমাদি এখানে চেয়েছিল যে টাকা তুলে শুভদাকে ট্রিটমেন্ট করাবে, শুভদাকে ট্রিটমেন্ট করাবে, চেয়েছিল কিউআর কোড দেবে যাতে করে তার কিউআর কোডের মাধ্যমে মানুষ টাকা দিলে শুভদার ভালো মতো চিকিৎসা হতে পারে। সেই সময় প্রচণ্ড পরিমাণে হই হই রই রই রব উঠেছিল, সীমাদি ক্রাউড ফান্ডিং করছে, সীমাদির বাড়ি দোতলার না তখন বলা হয়েছিল তিনতলা, সীমাদির বর মাল খেয়ে খেয়ে তার সমস্ত শরীরের অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে রেখেছে, আর এখান থেকে ক্রাউড ফান্ডিং করে টাকা তুলে সেই টাকায় চিকিৎসা হবে, কেন এ ধরনের চিকিৎসা হবে? সীমাদির মেয়ে ইংলিশ চ্যানেলে চাকরি করে, মানে সীমাদির মেয়ে একটা বিদেশি কোম্পানিতে চাকরি করতো, সেই ক্ষেত্রে সীমাদির মেয়েকেও ঠোকা হয়েছে। সীমাদির ছেলে আছে, সেই ছেলেও তো চশমার দোকানে কাজ করে, তাদের তো চশমার দোকান আছে, সেই চশমার দোকান থেকে কেন সে টাকা পয়সা তুলে নিয়ে এনে বাবার চিকিৎসা করাচ্ছে না? সীমাদির বাড়িতে না চন্দনা বিশাখা নামে দু দুজন কাজের লোক আছে, তারপরেও সীমাদিকে কি করে মানে কি মানে করে এখান থেকে সীমাদি টাকা তোলার কথা ভাবতে পারে? সীমাদির বাড়িতে এসি আছে, অত ঝা চকচকা বাড়ি, সেই বাড়ির থেকে মহিলা আজকে কিনা হাত পেতে ক্রাউড ফান্ডিং করতে বসে গেছে, ডিজিটাল ভিখারি। কত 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 কথা না বলা হয়েছে সীমাদিকে, কত কথা। এর এই যে এরা, এই যে মা আর মেয়ে, এরা দুজনে মিলে কম বলেনি, কম বলেনি। হ্যাঁ, তা আজকে তারা আজকে সেই মেয়েকে কেন আজকে কমিউনিটি পোস্ট, কেন আজকে ভিডিও করে লোকের কাছ থেকে এইভাবে হাত টাত পেতে টাকা চাইতে হচ্ছে? মাত্র তো দশ হাজার টাকা, এটা তো আর এমন কোনো টাকা নয় যে দশটি হাজার টাকা। সেটা তা সে ইউটিউবে এসে ভিক্ষা না করে অন্য কারোর কাছ থেকে চেয়ে সে জোগাড় করে দিতে পারছে না। হ্যাঁ, লোকের কাছে আবার এমন করে ভিডিও করে বলছে আপনারা কেউ এই টাকাটা দিয়ে দিন, দু হাজার, তিন হাজার, চার হাজার বা এক হাজার করে দিলেও এরকম হবে, তাহলে আজকেই যদি আপনারা দেন তাহলে কালকেই সে তার মাকে ছাড়িয়ে নিয়ে আসতে পারবে না। সে যে টাকাটা চেয়েছে, যদি তাতে করে কোনো সহৃদয় ব্যক্তি বা ব্যক্তিগণ যদি সেই টাকাটা দেয়, আমার কোনো অসুবিধা নেই, আমার কোনো রকমের অসুবিধা নেই। হ্যাঁ, কারণ ওর মায়ের যদি এই টাকাটা পেয়ে ওর মায়ের যদি কোনো রকমের উপকার হয় বা যদি ভালো কাজে এই টাকাটা লাগে, আমার কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তাতে করে মানুষ উপকার উপকার করে মানুষকেই, মানুষ উপকার করে মানুষকেই। কিন্তু এই যাকে উপকার করবেন বলে আপনারা ভাবছেন, এই মানুষটি কত না সমালোচনা করেছিল যখন সীমাদি টাকা চাইতে বসেছিল, সীমাদিকে কত না কটাক্ষ করেছিল। এই মা মেয়ে কেউ বাকি গেছিল, কেউ বাদ গেছিল? সমালোচনার জগতে এই মা আর মেয়ে যখনই সমালোচনা করতে বসতো, বিশেষ করে এর মা, বয়সের একটা দোহাই দিয়ে আমি মা, আমি মামুনি, আমি অমুক, আমি তমুক বলে বলে অল্প বয়সের ছেলে মেয়েদের কি না যাচ্ছে তাই ভাবে অকথ্য বাজে কথা বলে বলে এইভাবে এরা ভিডিও করতো। আর এই যে মেয়ে, এই মেয়েরও তো কম বয়স হয়নি আজকে, এই মেয়ে প্রতিদিন কাউকে না কাউকে ছোট করে, নগ্ন করে, অপমানজনক কথা বলে তাদেরকে পুরো চচ্চড়ি করে দিয়েছে। আমাকে বাজা, মানে বাজা শব্দটাকে যাবা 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 যাবা, অশিক্ষিত মূর্খ, তুই ডাস্ট ডাস্টবিনের মতোই, তুই আবার কাজলদানি পার্ট টু ধরে রেখেছিস, তুই এরকম কি যা ওই কি জাস্ট মানে কি আরে বলুন না, ওই ডাস্টবিনের মধ্যে তুই থাক, তুই ভিখারি, তুই অমুক, তোর বর তোকে ছোঁয় না, তোর কোনোদিনই বাচ্চা হবে না, তোর ওখানটা শুকনো মরুভূমি। কত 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 কথা না বলেছিস তুই বিশাখা আমাকে, কত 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 কথা বলেছিস তুই, আনঠাই কথাগুলো বলেছিস। এমনি এমনি তুই আমার পেছনে লেগেছিলিস, কেউ আমাকে নিয়ে বলছে তুই সেখানে মজা করেছিস। একটা মেয়ে হয়ে আর একটা মেয়ের যেখানে তার মা হওয়ার চেষ্টা করছে সেই মেয়েটা, জানিস তো যে সেই মেয়েটা ট্রিটমেন্ট করছে, সেইখানটাও তোর সহানুভূতিমূলক তুই কথা না বলে বরঞ্চ তাকে আরও অপমান কর, তাকে আরও ব্যঙ্গাত্মক, তাকে আরও বিদ্রুপকর কথাবার্তা বলে বলে তাকে সেই জায়গায় অপমান করে করে তুই তার মজা নিয়েছিস। যেখানে এই ধরনের কথা হয়েছে সেখানে গিয়ে তার ওখানে কমিউনিটিতে পোস্টে সেখানে কমেন্ট করে বা তার ভিডিওতে গিয়ে কমেন্ট করে তুই তার মজা আর উল্লাস নিয়েছিস। না, আজকে তোর অবস্থা বা তোর পরিস্থিতিতে আমার মধ্যে সেই হিউম্যানিটিতে আছে, আমার মধ্যে সেই মানবিকতা আছে, সেই মানবিকতার জোরে আমি তোদের এই ধরনের পরিস্থিতিতে মজা বা উল্লাস বা খিল্লি করছি না। কিন্তু দেখ, আজকে তোরা সীমাদিকে যে যে কথাগুলো বলেছিলিস সেই সেই কথাগুলোই তোদের ঘরের মধ্যে বা তোদের ঘরে ফিরে আসছে, তোদের ঘরে ফিরে আসছে। তাই যখনই কোনো সমালোচনা করতে বসবি কারোর কোনো বিষয় নিয়ে, ভেবে চিনতে আগে মানে বুঝে নিবি কতটা তুই বলবি, কতটা পরিসরে তোর বলা উচিত বা বলা উচিত নয়, সেই ভেবে সেই ভাবে। গোফালি অমুকালি তমুকালি, তুই কোনোদিন বাচ্চা জন্ম দিতে পারবি না, তোর বর তোকে ছোঁয় না, তুই আমাকে চিনিস বিশাখা যে তুই আমাকে এ ধরনের কথা বলেছিস? কেন এ ধরনের কথা বলেছিস? তোর কি বলাটা উচিত হয়েছিল? সেই যে ছিল, হুম, আমাকে যার পরও নাই তুই অপমান করেছিস, অশিক্ষিত, মূর্খ, তারপরে কি ভিখারি। তুই কতদূর চিনিস আমাকে, আমার শিক্ষাগত যোগ্যতা, আমি কি পজিশানে রয়েছি বা না রয়েছি, আমার বর কোথায় চাকরি করে বা আমার কি আছে না আছে তুই তো জানিস না। তুই না জেনেই শুধু শুধু অপমানকর কথাবার্তা বলতে বসেছিস, যাতে করে তোর ভিডিওটাকে অনেক বেশি রোমাঞ্চকর, ভিডিওটাকে অনেক বেশি কি বলবো মানে সুস্বাদু করানোর চেষ্টা করেছিস এই সমস্ত কথা বলে। একবারও ভেবে দেখেছিলিস যে এই সমস্ত কথা বলার ফল কি হতে পারে? ফল কি হতে পারে? শোন, কর্ম আমি এমন করব যাতে করে আমি মানে সেই মানে খারাপ যেন কর্ম না করি। আমার মানে মানেটাই হচ্ছে আমি এমন খারাপ কর্ম করব না যার ফল ইন রিটার্ন আমাকে ভুগতে হবে। আজকে দুটো পয়সা সস্তার কিছু ভিউজের জন্য তুই সীমাদিকে কি না কি বলেছিস, তোর মা কত না অপমান করেছে সীমাদিকে, জাস্ট ডাস্টবিন, নোংরা, অমুক তমুক। আজকে কেন তোর সীমাদির মতো এখানে ইউটিউবে ভিক্ষাবৃত্তি করতে বসতে হচ্ছে? তুই তো আর সীমাদির মতো পতিতা নয়, মানে তোরা তো ভালো পরিবারে বিলং করিস, তোর মা আনন্দবাজার পত্রিকায় চাকরি করতো, তুইও ভালো একটা কোম্পানিতে, হ্যাঁ প্রাইভেট কোম্পানি হোক, ভালো একটা কোম্পানিতে জব করতিস, তোর দাদাও তো একটা ভালো কোম্পানিতে জব করে। তুই আবার বললি কোন একটা চ্যানেলের অমুক ওনার তোদের টাকা দিয়েছে, তা তোদের তো এরকম লোক আছে টাকা দেওয়া, যাকে ভাই বলে ভাইফোঁটা দিস তার কাছে চা। হ্যাঁ, তারপরে ওই যে যে দিদির নাম করেছিস, যে দিদি অনেক ভালো মানে এখানে কি বলে সমালোচনা করে ভিডিও করে, সেই দিদির কাছ থেকে চা। ইউটিউবে সেখানে ভিক্ষাবৃত্তি করতে বসেছিস কেন? আজকে এইরকম ভিক্ষাবৃত্তি করতে বসলে লোকে তো তোদের বলার সুযোগ পাবেই, এবং সেই সুযোগটা তোরা করে দিচ্ছিস, তোরা করে দিচ্ছিস। তুই বলছিস বটে এটা আমার শেষ, আর আমি কোনোদিন করব না। শেষ বা প্রথম, একবার এখানে হাত পাতলেই সেখানে সমালোচনার জায়গা তোরা তৈরি করে ফেলবি, এটাই নিয়ম।
এই রিম্পাকে কি না ভাবে অপমান তোরা করিস, forty nine forty nine forty nine বলে। একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে কিভাবে তোরা নোংরা মানে দাগ দেওয়ার চেষ্টা করিস। ফর্টি নাইনে ও কিন্তু কোনো রকমের নোংরামি পানা করেনি সেই পুরুষটার সঙ্গে, সেটা দেখেছিস। হ্যাঁ, তোরা বলবি যে টিনাকে নিয়ে কেন নোংরা কন্ট্রোভার্সি, টিনা তার বাচ্চাটাকে ফেলে এসেছে, টিনা তার শ্বশুর বাড়িটাকে ছেড়ে রেখে এসেছে, তারপরেও ফোকলাকে বিয়ে করেছে। এই সমস্ত কথা, এই সমস্ত এভিডেন্স এইখানেই প্রমাণিত হয়েছে ইউটিউবে, তার জন্যই তাকে নিয়ে কন্ট্রোভার্সি করি, তার জন্যই, এবং সবাই তার জন্য করে। কিন্তু রিম্পার ফর্টি নাইন নিয়ে তার কিন্তু চরিত্র তার এখানে চচ্চড়ি করেছিস, তার তার করেছিস, তাকে নানাভাবে অপমান করেছিস। আর সীমাদিকে পতিতা পতিতা, কাজলদানি, অমুকদানি তমুকদানি কি না কথা বলেছিস, আমাকে যাবা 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 কি না বলেছিস তোরা। তোরা মা মেয়ে, তোর মা তো বয়সের মানে এটাই ভুলে যায় যে তার যে একটা বয়স হয়েছে, একজন বয়স্ক মহিলা, সে এই ধরনের মানে ছেলে মেয়েদের এইভাবে কথা তার বলা উচিত না, তার বলা উচিত না এইভাবে। সুতপাকে নিয়ে, সীমাদিকে নিয়ে, আমাকে নিয়ে, রিম্পাকে নিয়ে কি না তোরা বলেছিস বলতো। না বলেছিস বলেই যে তোর মায়ের আজকে এরকম দুরবস্থা হয়েছে, এই ধরনের কথা আমি বলতে পারবো না। বয়স হলে তার শরীর খারাপ হবেই, কিন্তু এই কথাগুলো বলে কি তোরা ঠিক করেছিস মা আর মেয়েতে? করিস নি তো। তুই আমাকে কি না বলেছিস, কি না বলেছিস তুই আমাকে। হ্যাঁ, আজকে সেই তোকে এখানে ইউটিউবে হাত পাততে হচ্ছে, হাত পাততে হচ্ছে। আজকে দশ হাজারের নাম করে তুই পঞ্চাশ হাজার এক লাখ টাকাও এখান থেকে তুলে নিতে পারিস, আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু সেই হাতটাই তো তোর পাততে হচ্ছে। তোদের বাড়িতেও তো কাজের লোক আছে, তোদের বাড়িতে তো না কাজের লোকের যে রান্না করার লোক, ঘরদোর মোছার লোক সেও আছে। তোর দাদা ভালো জায়গায় সার্ভিস করে, চাকরি করে না তোর দাদা? তোর বাবা একজন পেনশন ভোগী, আমি জানি না পেনশন পান কিনা। তোর মা সার্ভিস করেছে, তুইও তো সেক্ষেত্রে ই করেছিস, চাকরি করেছিস। তোদের টাকা পয়সা কি এত অভাব পড়ে গেল? না, এই কথাগুলো বলতাম না, বিশ্বাস কর, এই কথাগুলো তোদের আমি বলতাম না। কিন্তু এই রকমভাবেই তোরা সীমাদিকে প্রশ্ন করেছিস, এই রকমভাবেই বাক্যবাণী সীমাদিকে মানে যার পরনায় অপমান করেছিস, যতটা পেরেছিস ছোট করার চেষ্টা করেছিস, যতটা পেরেছিস। সীমাদি কিন্তু তোদের কোনো রকমের উত্তর দিতে আসেনি, না সে এখনও আসছে না, সে আসবেও না। সীমাদি, সীমাদির মতো মন পেতে গেলে তোদের আবার পরবর্তীকালে জন্মাতে হবে। হ্যাঁ, এত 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 বলিস তোরা, তাও সীমাদি কিন্তু তোদের ঘুরে গিয়ে একটা কথা বলে না, না একটা কথা বলে না। এত তার মধ্যে সহনশীলতা, তার সহনশীলতার কাছে আমি সত্যিই মাথা নত করি। কি না বলেছিস, আর আজকে সেই তোকে হাত পাততে হচ্ছে। ছি, কেন হাতটা পাতলি বলতো? অন্যভাবে কি তোরা টাকা জোগাড় করতে পারতিস না? তুই তো বলেছিস তোর বন্ধু বান্ধবদের থেকে টাকা জোগাড় করেছে, হাফ টাকা দেওয়া হয়ে গেছে, আর তিরিশ হাজারের থেকে যদি হাফ টাকা দেওয়াই হয়ে যায়, পনেরো হাজার অলরেডি দিয়ে দিয়েছিস, আর এই পনেরো হাজার তার মধ্যে বলছিস আজকে টাকা দিবি পাঁচ হাজার, আর দশ হাজার টাকা তোরা জোগাড় করতে পারতিস না?
দশ হাজারের জন্য তোদের হাত পাততে হলো। আর এই যে তোদের এখন সো কল্ড ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম এখন দেখছে না যে তুই এখন হাত পাচ্ছিস, তুই এখন ফোন নাম্বার দিয়ে দিচ্ছিস, না এখন দেখছে না। যত দোষ হয় সীমার, সীমার পিছনে গন্ধটা বেশি, বুঝেছিস? সীমা এখানে যাই করবে যাই বলবে তাতেই করে সীমার দোষ, সীমার দোষে পুরো ভরপুর। আর বাদ বাকি যে একই অন্যায় করলো তার কিন্তু সেই রকমের কোনো দোষ হবে না, তার দোষ হবে না, বুঝলি? যাই হোক, দেখ আমার কোনো তোদের হার্ট করার বা তোদের অপমান করার আমার কোনো রকমের ইন্টেনশন ছিল না, কিন্তু তোরা অতীতে যে সমস্ত কর্মকাণ্ড করে রেখেছিস সেই অতীতটাই আজকে আমি তুলে ধরতে বাধ্য হলাম। আর ভবিষ্যতে এ ধরনের নোংরা কাজকর্ম করিস না, করিস না। যে এরকম নোংরা করছে তার ওখানে তাকে সাপোর্ট করে, কমেন্ট করে, মন্তব্য করে আর অন্যায়ের পাপের ভাগিদার আর হতে যাস না, বুঝেছিস? আমি একটা কথাই বলেছি, তোরা আমাকে বল, কিন্তু ওপরওয়ালা যেন সহ্য না করে, আমি সহ্য করে যাই। আমার মধ্যে যেন সহ্য শক্তি থাকে, আমি যেন সহ্য করতে পারি, কিন্তু ওপরে যিনি ভগবান বসে আছেন তার যেন সহ্য না হয়। আমি জানি না, আমি সত্যিই জানি না যে এর ফলে এটা হয়েছে কি না, আমি জানি না, আমি সেটা বলতেও চাই না, কিন্তু কী বলতো, খুব খারাপ লাগে একটা মেয়ে হয়ে যখন আর একটা মেয়েকে এরকমভাবে নোংরা নোংরা কথাবার্তা বলেছিলিস না, খুব খারাপ লেগেছিলো, দেখে খুব খারাপ লেগেছিলো। তুইও তো একটা ঘরের মেয়ে, তোরও তো বোঝা উচিত যে একটা ঘরের মেয়ে হয়ে আমার এ ধরনের কথা অন্য মেয়েদের বলা উচিত না। হ্যাঁ, একটা মা যেখানে সন্তান চাইছে, কি কষ্ট আমি করছি সেটা তোরা কেউ জানিস না। এটা আমি ক্যামেরা খুলে এখানে দেখাতেও চাই না, আমি কিচ্ছু দেখাতে চাই না। তারপরেও তাকে নিয়ে যাবা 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 করে কি উল্লাস করেছিস না, হুম, কি উল্লাস করেছিস। এখন তুই বোঝানোর চেষ্টা করছিস তোর পরিস্থিতি কি, তোদের ঘুম নেই, খাওয়া নেই, অমুক নেই। হ্যাঁ, এরকম পরিস্থিতি আমার জীবনেও এসেছে, আমার জীবনেও এসেছে, আমি জানি কি পরিস্থিতি হয়। সেই জন্যই বলছি, কারোর মনে এইরকমভাবে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে তাকে মানে অযথাই অযথাই এরকম করিস না। কার পাপের ফলে কি হচ্ছে না হচ্ছে, কোন পাপ তুই করছিস, কোন পাপের ফলে তোর আজকে এরকম ভোগ ভোগান্তি হচ্ছে না হচ্ছে আমরা জানি না। কিন্তু যতদূর পারিস, যতদূর পারবি, এইরকম সমালোচনার থেকে, এরকম নোংরা সমালোচনার থেকে নিজেদের দূরে রাখার চেষ্টা কর, নিজেদের দূরে রাখার চেষ্টা কর, মজা কর, ইয়ার্কি মার, ঠাট্টা কর, কিন্তু তার ওই যে জায়গাটা, যেই জায়গাটা তার কম কমতি আছে, যে জায়গাটা তার দুর্বল জায়গা, এই জায়গা নিয়ে অ্যাটলিস্ট তোরা ছেঁড়া কাটা করিস না, অ্যাটলিস্ট তোরা ছেঁড়া কাটা করিস না। সেই ছেঁড়া কাটার ফল কি হতে পারে না পারে আমরা কেউ জানি না, কেউ জানি না আমরা। হুম, তবুও আমরা গায়ের জোরে অনেক কথা বলতে বসি, অনেক কথা বলতে বসি, হুম, কিন্তু তার ফল কি হতে পারে আজকে কিন্তু তুই সেটা হাতে নাতেই দেখছিস, হাতে নাতেই বুঝতে পারছিস না। আমি ভগবানের কাছে সবসময় বলি, তুই এই যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে তুই বা তোরা বেরিয়ে আয়, ভগবান তোদের মঙ্গল করুন, ভালো করুন, তোর মা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক। কিন্তু আর তোরা এটা করিস না যেটা তোরা করেছিস অতীতে। হুম, কত মানে তোর মা মানে ওই রকম একটা মেয়ে, সুতপার মতো একটা মেয়ে, বয়স যাই হোক তার মেয়ের বয়সই তো, কিভাবে তাকে নিয়ে নোংরা নোংরা কথাবার্তা বলেছে, সবার মামুনি হওয়ার চেষ্টা করেছে, কিন্তু মামুনি হয়ে শিক্ষা দেওয়ার বদলে বরঞ্চ তাদেরকে নিয়ে কটাক্ষ, ব্যঙ্গ, অপমান, তাদেরকে নোংরাভাবে নগ্ন করার চেষ্টা করেছে, কাপড় খুলে দিয়েছে তাদেরকে। এই রকমভাবেও মামুনি বা জেঠিমণি বা কোনো কিছু হওয়া যায় না। মামুনি বা জেঠিমণিরা তারা কি করে, আগলায় কাপড় দিয়ে তাদেরকে ঢেকে রাখে। তোর মা ল্যাংটো করেছে, বলতে বাধ্য হলাম, বলতে বাধ্য হলাম এই কড়া সত্যিগুলো, কড়া সত্যিগুলো। যাই বলিস তাও আমি বলবো তোর মা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, আর তুই এই বিপদ থেকে বেরিয়ে আয়। আর যারা মনে করছো যে টাকা দেবে তারা টাকা দাও, ওর মা যেন খুব তাড়াতাড়ি ওই হাসপাতাল বা নার্সিংহোম থেকে রিলিজ হয়ে বাড়ি চলে আসতে পারে। কিন্তু তোরা কিন্তু সীমাদের এই টাকা চাওয়া নিয়ে অনেক খিল্লি উড়িয়েছিস, অনেক মজা উড়িয়েছিস। সেই দিনগুলোর কথা ভাব, সেই দিনটা আজকে তোরও দেখতে হচ্ছে, বুঝলি বিশাখা? যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.